কাছে আছে ক্যান্ডি, ক্যান্ডি আছে, ক্যান্ডি আছে, ভালো ভালো ক্যান্ডি ক্যান্ডি আছে।
মা মা আমাকে ক্যান্ডি কিনে দাও মা। ও মা, আমাকে একটা ক্যান্ডি কিনে দাও। ওই দেখো ক্যান্ডিওয়ালা একটা দাদা এসেছে। ও ক্যান্ডিওয়ালা দাদা, তা কি ক্যান্ডি বিক্রি করছো দেখি?
হ্যাঁ, ললিপপ, জিলি চকলেট
দেখি তোমার। বাবা, দেখতে তো অনেক সুন্দর গো।
একবার খেলে মুখে আঠা লেগে থাকবে। যদি একবার আবার
বাবা, একবার খেলে মুখে লেগে থাকবে।
এই এই ক্যান্ডিটা অনেক ভালো, জিলি চকলেট খাইতেও মজা। এই দেখো, এটা কার্টুন ক্যান্ডি।
ঠিক আছে, এটা কার্টুন ক্যান্ডি, দেখি এটা।
এই নাও।
মা মা আমি এটা নেব, এটা নেব। কোনটা নিবি? এখান থেকে দুইটা আছে। আমি কার্টুন ক্যান্ডি নেব।
আচ্ছা, দুইটা নাও বাবা।
ও কার্টুন ক্যান্ডি নিবি, ঠিক আছে, এই নে ধর। এ দাদা, তা কার্টুন ক্যান্ডি কত করে গো?
হ্যাঁ,
এই নে ধর।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা? এ কি বলছো দাদা, এত দাম? ঠিক আছে, মেয়ে যেহেতু এত কান্না করছে তাহলে একটা ক্যান্ডি দিয়েই যাও।
নাও
মা মা আমি আরো একটা নেব, আরো একটা নেব। দুই দুইটা ক্যান্ডি নিবি? ঠিক আছে দাদা, দাও দেখি।
নাও বাবু।
মেয়ে যখন এত বায়না করছে তাহলে তো মেয়েকে ক্যান্ডি দিতেই হয়। তা খুশি হয়েছিস তো তুই এই দুটো ক্যান্ডি পেয়ে? হ্যাঁ মা, আমি অনেক খুশি হয়েছি মা, খুব খুশি।
ক্যান্ডি খেয়ে ওকে ব্যালেন্স করে দিও সুন্দরভাবে, নাহলে দাঁতে জীবাণু থাকবে। তাহলে
ক্যান্ডি খাওয়ার পরে দাঁত পরিষ্কার করে দিতে হবে, ব্রাশ করতে হবে।
হ্যাঁ জীবাণু, এই জীবন
দেখেছো কি বলেছে কাকু? ঠিক আছে, তাহলে তুমি ক্যান্ডি খাওয়ার পরে কিন্তু দাঁত ব্রাশ করতে হবে, না হলে দাঁতে পোকা হতে পারে।
দাঁড়া।
তো
বন্ধুরা, তোমরা যদি ক্যান্ডি খাও তাহলে দাঁত ব্রাশ করে নিবে, তোমাদের দাঁতে পোকা হতে পারে, জীবাণু দা বাইঙ্গা যাইতে পারে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।
আরাবি, তোমার জন্য দুধ আর বিস্কিট, তাড়াতাড়ি খেয়ে নাও,
আমি খাবো না,
খেতে হবে, আসো।
আমি দুধ দিয়ে বিস্কুট খাবো না, মুড়ি দিয়ে।
মুড়ি দিয়ে খাবে? ঠিক আছে। আরাবি আবার দুধ দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব পছন্দ করে, তাই না আরাবি?
হ্যাঁ,
বিস্কিটের থেকে বেশি পছন্দ দুধ দিয়ে মুড়ি। আসলে দুধ দিয়ে মুড়ি খেতে কিন্তু আসলে আমারও খুব ভালো লাগে। তো আরাবির বাবা কিন্তু একটু পরে চলে আসবে। আরাবি, তোমার বাবা কিন্তু একটু পরে চলে আসছে, তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে রেডি হয়ে থাকো। দাদু বাড়ি কি কি হয়েছে বাবাকে জিজ্ঞেস করবে না? তো তাড়াতাড়ি খেয়ে নাও। কি ব্যাপার, তোমরা কি করছো?
মোবাইল জি,
মোবাইল দেখছো? দেখো না তোমাদের জন্য মা কি বানিয়েছে এগুলো।
এগুলো বেগুনি লাগে,
হ্যাঁ বেগুনি,
সবচেয়ে বেগুনি।
হ্যাঁ সস দিয়ে খাবে।
ওয়াও, খুব সুন্দর।
দেখো তো আরাবি বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেছে।
হ্যাঁ,
হুম, গরম কিন্তু আরাবি, দেখে খেও, সস দিয়ে খাও।
এটা তো অনেক বড় একটা বাথা।
হ্যাঁ এটা অনেক বড়, মানে অনেক ফুলেছে, বুঝেছো?
দেখো বাবা, আমার অনেক বড় বাথা।
ঠিক আছে তাহলে বাবা ছেলে বেগুনি খাও, আর ওই যে সস আছে, সস নিয়ে নাও। আরাবির জন্য খাবারটা নিয়ে যাই, দেখি আরাবি কি করে। আরাবি এই দেখো, এই বক্সের ভিতর কি আছে
হ্যাঁ, দেখি খুলে।
দেখো।
কাঁঠাল।
হ্যাঁ কাঁঠাল, দেখেছো কাঁঠালগুলো কি সুন্দর?
কাঁঠাল। হুম,
হ্যাঁ চলো বসে বসে আমরা কাঁঠাল খাই।
আমি খাবো না, না বাবাকে দাও।
তুমি খাবে না কেন? বাবাকে দিব।
হুম,
আচ্ছা বাবা তো খাবে, তুমিও খাবে।
না না না, খাইবো না,
আরে কাঁঠালে অনেক শক্তি আছে আরাবি।
খা না, খাবো না, খাবো না।
আরাবি একটা খেয়ে দেখো, অনেক মিষ্টি। দেখো না কাঁঠালগুলো কি সুন্দর টসটসে।
আচ্ছা খেয়ে দেখি একটা।
হ্যাঁ তাহলে বসো, চলো খাই।
আচ্ছা, অনেক মজা মা।
মজা?
মামা কাঁথা ভেজে খেয়ে ফেলছি।
কাঁঠালি বিচি খেয়ে ফেলেছো?
হুম, আমার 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 এখন গাছ হবে পেটে
এ যা, কি করেছো এটা? কোথায় কোথায় গাছ হবে?
উপরে।
মাথার উপরে? তোমার পেটের ভিতরে বিচি চলে গেছে, এখন তোমার মাথার উপরে গাছ হবে।
হুম,
আরাবি তোমাকে এটা কে বলেছে?
বন্ধুদের কাছে শুনেছিলাম বিটি খেলে গাছ।
বন্ধুদের কাছে শুনেছিলে কাঁঠালের বিচি খেয়ে ফেলেছো, তাই এখন তোমার মাথায় গাছ হয়ে যাবে।
হুম,
ঠিক আছে আরাবি, যদি তোমার মাথায় গাছ হয়ে যায় না, তাহলে আর কাঁঠাল কিনে খেতে হবে না। তোমার মাথায় গাছ হলে গাছ থেকে পেরে পেরে কাঁঠাল খাবো, ঠিক আছে? হ্যাঁ।
মিয়া, আমি তোমার জন্য ফুলে দিয়েছি।
কি ফুল এনেছো?
এই যে,
এটা কি ফুল বলতে পারো তুমি?
হ্যাঁ, এইটা খেজুরের ফুল,
কি ফুল বলো? খেজুর গাছের ফুল।
খেজুর গাছের ফুল।
হ্যাঁ তো খুব সুন্দর আরাবি, তোমাকে ধন্যবাদ। তাই এটা দিয়ে আমি কি করব?
এইটা দিয়ে ইয়ে করবা, তুমি খেলা করবা।
আমি খেলা করব, তুমিও খেলা করবে, চলো খেলা করি তাহলে।
হ্যাঁ,
এই নাও তোমাকে দিলাম আম্মু।
Thank you আম্মু।
ঠিক আছে আসো এবার। আরাবি,
হ্যাঁ বলো।
এই ছেলে তুমি কি করছো? ডাল ভাজা খাচ্ছ? হ্যাঁ দেখেছো ছেলে এখানে বসে বসে ডাল ভাজা খাচ্ছে, আর আমি তোমাকে কখন থেকে খুঁজতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে কয়টা ডাল ভাজা দাও তো আরাবি, আমি একটু খাই।
আচ্ছা খাবে, এ নাও খাও।
হ্যাঁ কোথায় পড়ে না তো, ভালো করে দাও।
হ্যালো মাইয়া, ও জামাইয়া।
এ মা কোথায় ডাল ভাজা তো দাও নেই, তুমি আমাকে উল্লু বানিয়েছো, এটার মধ্যে কি ডাল ভাজা নেই? দেখেছো ছেলেটা কি দুষ্টাই, ধর এই, ধর, ধর।